এমন একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে যা 2 -1 বিন্দু দিয়ে যায় এবং যার ঢাল 2। তো এরকম সমস্যার সমাধান করতে গেলে আমাদের একটা সূত্র সম্পর্কে ধারণা রাখতে হবে। সূত্রটি এমন: এম ঢাল বিশিষ্ট এবং x1 y1 অর্থাৎ একটা বিন্দুগামী, এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে? সরলরেখার সমীকরণ y minus y1 is equal ঢাল অর্থাৎ m into x minus x1। তো আমাদের যে বিন্দুটা দেওয়া আছে, এই যে বিন্দুটা হলো 2 -1, এক্ষেত্রে 2কে আমরা বিবেচনা করব x1 এবং এই যে -1 এটাকে বিবেচনা করব y1। তাহলে এই প্রশ্নটার সমাধান এরকম হবে, 2 ঢাল বিশিষ্ট এবং 2 -1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে y minus y1। y1 এক্ষেত্রে আমাদের প্রশ্নের দেওয়া আছে -1 ইকুয়াল ঢাল m, m এর পরিবর্তে আমাদের এখানে লিখব 2, 2 into x minus x1। x1 হলো প্রদত্ত যে বিন্দুটা দেওয়া আছে তার x এর মানটা অর্থাৎ 2। এখান থেকে আমাদের ক্যালকুলেশন করব y plus 1 equal 2x minus 4 বা y is equal লিখতে পারবো 2x minus 4 minus 1, পক্ষান্তর করলাম। তাহলে ফাইনালি আমাদের যে সমীকরণটা আসবে y is equal 2x minus 5। তো আমরা সমীকরণটাকে এই রকমভাবে লিখতে পারি। এটার আকারটা হলো y সমান mx plus c, যেটা আমরা সরলরেখার সমীকরণ বলে চিনি, এই আকারে রূপান্তর। তবে এরকম না করে আমরা যদি y minus 2x plus 5 equal 0 এটা লিখলেও আমাদের সমাধান সঠিক। যদি আমরা এই সমীকরণটাকে এইভাবে লিখি 2x minus y minus 5 equal 0, তাহলেও কিন্তু আমাদের সমীকরণটা সঠিক।